আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। রাজমিস্ত্রি টিপস ভিডিও দেখার জন্য যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো। লেবারের সাহায্য নিয়েছি যাতে লেবারও কিছুটা শিক্ষা পায় কিভাবে ব্লাক গাঁথনি হবে, কিভাবে কাটিং করতে হবে। ব্লাক কাটিং করা হয়ে গেলে কিভাবে গাঁথনি করছি তোমাকে চলো দেখাবো। তার আগে বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর এরম রাজমিস্ত্রি টিপস ভিডিও দেখার কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও একটা। কিরম ধরনের রাজমিস্ত্রি টিপস ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করিও। নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য আনতে থাকবো। আজকে ব্লাক গাঁথনি করছি, তোমাদেরকে সব কিছু খুলে দেখাবো আজকে এই ভিডিওতে দেখতে পাবে। এখন কাটিং করা শেষ হয়েছে, দেরি না করি চলো মূল ভিডিওতে। তার আগে বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। নতুন ছাদে যদি বিম না দেওয়া থাকে, ভিতরের পার্টিশন এরম ব্লাক ইট দিয়ে গাঁথনি করতে পারো, তাহলে কি হবে, ছাদের লোডটা কম পড়বে, তোমার ঘরটা ভালো থাকবে। এরম রাজমিস্ত্রি টিপস ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে নতুন রাজমিস্ত্রি টিপস ভিডিও তোমাদের জন্য আমি যখনই আনবো তোমাদের কাছে প্রথমে যাবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর আমার সঙ্গে থাকো।
ষোলো ইঞ্চি পেলে পেলে কথা বলছি তো, ষোলো ইঞ্চি গেলা আট ফুটের দোকান আছে, আর চার ফুটের গেলা তোমার চার ঘন্টা। হ্যাঁ মানে দেড় ফুট করেছে, দেড় ফুটের গেলা চার ফ্যান। এখানে এখানে ধরো একটা করে মোটা হয়ে গেছে, আর এখানে ধরো আগে।
আরেকবার রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও ভাইরা।